তো গাইস, আমার কাছে একটা রয়্যাল এনফিল্ড পাঁচশো সিসি একটা বাইক আছে, এফআই আলা। তা এফআই এর অনেক সমস্যা দেখাচ্ছে, মানে একটু লোকাল তেল ভর্তুল গাড়িটা। তা এফআই যে ইঞ্জেক্টার আর যে ফুয়েল পাম্প, এই দুটো জিনিসই মানে খারাপ হয়ে গেছে। তা তো কাস্টমার আর এই জিনিসটা রাখতে চাচ্ছে না, এফআই জিনিসটাই রাখবো না। তা কার্বোরেটর ফিট করবে গাড়ি কাস্টমার। তা আমি সেই কার্বোরেটরের জন্য আমি সব কিছু নিয়ে এসেছি। এই দেখেন, এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এফআই মডেল, হুম পাঁচশো ক্লাসিক পাঁচশো এফআই। তো এফআই এর যে যন্ত্রগুলো সেগুলো একটু দেখাই। টোটাল বডি, ইনজেক্টার, এটা ম্যানুয়াল রবার আর এটা ইনসুলেটার। তো এগুলো বাদ যাবে আর কি, এর পরিবর্তে কার্বোরেটর ফিট হবে। তো আমি কার্বোরেটর ফিট করার জন্য কিছু পার্টস নিয়ে এসেছি। এই যে ওয়ারিং, এটা এটা যে ফুয়েল পাম্পের যে মোটরটা আছে, মোটরটা খোলার পর এই যে প্লেট, প্লেটটা আপনারা দেখতে পাচ্ছেন, প্লেটটা, এই প্লেটটা লাগবে। হ্যাঁ, এই প্লেটটা, এই প্লেটের সাথে এই যে ভিতরে যে ওয়ারিংটা, ওয়ারিংটা লাগাইতে হবে। আর তার সঙ্গে লাগবে কার্বোরেটর। এই যে কার্বোরেটর, এর ভিতরে আছে কার্বোরেটর, পাঁচশো সিসি বুলেটের কার্বোরেটর। কত বড়, আমাদের বাইকে এত বড় কার্বোরেটর আমরা দেখিনি, কিন্তু বুলেটের ভিতরে আছে। হ্যাঁ, অনেক বড় কার্বোরেটরটা, একটু বার করি। হুম, কত বড় কার্বোরেটর। আমাদের পালসারের মানে দুটো পালসার লাগবে, তবে এত বড় কার্বোরেটর হবে আর কি। তো এটা হয়েছে পাঁচশো বুলেটের কার্বোরেটর, এটা সিঙ্গেল তারের, ডবল তার হবে না। আর এটা হচ্ছে পেট্রোল ট্যাপ আছে এর ভিতরে, এর ভিতরে পেট্রোল ট্যাপ, হুম, তেল ছাড়া পেট্রোল ট্যাপ। তা এই মালকটি এখন বর্তমান আছে, এই কটি ফিট করব দেখি। আর যে ওয়ারিং আছে, ওয়ারিংয়ে ওয়ারিংয়ে আমি কোনো কিছু হাত দিচ্ছি না।
তাহলে হাত হাড় সাদা করে দেবে তোমার তো হয়েছে না।
এফআই সিস্টেমে এত ডিস্টার্ব করছিল গাড়িটা, তো কাস্টমার অনেক জায়গায় দেখিয়েছিল, তা ঠিকঠাক হয়নি। আমি আমাকে আমার কাছে আসলো, একটু যুক্তি নিল। আমি বললাম প্রথম স্টেপে দেখবো, ওয়ারিং বাদে যদি কার্বোরেটর লেগে যদি চলে তাহলে অল্প টাকায় হবে। তো কাস্টমার বললো ঠিক আছে দেখো। তা গাড়িটা সেরকম বেশি কিছু চেঞ্জ করিনি, কার্বোরেটর মেনফোর রবারটা তো মোটা দরকার, মানে যে যে হিসাবে ছিল সেটা ছোটো, ওই পাঁচশোর যে কার্বোরেটর সে কার্বোরেটর ঢুকছিল না, তা মেনফোর রবারটা লেদে গিয়ে আমি কাটিং করলাম। আর দুই নম্বর হয়েছে যে ট্যাঙ্কের যে ফুয়েল পাম্পটা, ফুয়েল পাম্পটা ওটা বাদ দিয়ে তো সকেট ফিট করা হলো আর পেট্রোল ট্যাপ ফিট করা হলো। আর এই যে হুজ পাইপটা, হুজ পাইপটা যে মুখটা, মুখটা খুবই ছোটো ছিল, হুজ পাইপটা কেটে আবার বড় করে লাগানো হলো। তা এই হয়েছে কাজ, আর এমন কিছু লাগেনি। আর অ্যাক্সেলের তারটাকে ঠিক করতে হবে, যেহেতু ডবল ডবল তার ছিল, এবার সিঙ্গেল তার করতে হবে। এটা দেখি কত কী করা হয়। তো গাড়িটা আমি চেপে আসলাম, বেশ আমি দু কিলোমিটার চেপে আসলাম, গাড়িটা কোনো প্রবলেম নেই, একবারে স্মুথ চলছে। গাড়ি যেরকম ফুল পিক আপ সে সেরকম পিক আপে আসছে। তো আপনাদেরকে একটু সেটিংটা একটু দেখাই কী কী করলাম। মেন ফুল রবারটা কেটে ছোটো করেছি, কার্বোরেটর লাগিয়েছে। আর এটা হচ্ছে ইনজেক্টারের জ্যাক, এটা হচ্ছে ফুয়েল পাম্পের জ্যাক, দুটোই কেটে বাদ দিয়েছে আর কি। টোটাল বডির জ্যাক এটা, তো এটাও বাদ হয়েছে আর কি। হিট মিটারটাও লাগানো আছে, আর কার্বোরেটর যে সেন্সারের জ্যাক ওটাও ওটাও লাগানো হয়েছে, ওই সেন্সারে ফিট হয়েছে ওই জ্যাকটা। তা কোনো কিছু এক্সট্রা কোনো কিছু আর লাগেনি। তো অনলি আমি এখানে তিনটি জ্যাক আলাদা করেছি, তা সব কিছু চলছে। আর এখানে যে তারটা, যে তারটা ফিট হবে, এই তারটা মানে আগেকার তার আছে এটা, এই তারটা সেটিং হয়নি। তো দেখ এই তারটা আমি এখানে লাগিয়ে চেক করে আসলাম, খুব স্মুথ চলছে, খুব সুন্দর। আর হুজ পাইপের যে মুখটা ছিল, যেখানে ক্লাম লাগানো মুখটা ছিল, মুখটা কেটে এটা ডাইরেক্ট ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর এটা যে ফিল্টার, ফিল্টার বক্স, যা হোক এই কাজ হয়ে গেছে।